এরকম কিন্তু স্মার্ট পলি হবে, কেমন? যারা আপনার বাংলাদেশের মধ্যে বড় বড় শোরুমগুলো আছে তারা কিন্তু এখান থেকে আপনার এই প্রোডাক্টগুলো একদম কম রেঞ্জে নিতে পারবেন। হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড কালারটা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং কস যদি ওটা সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তো আপনার শাড়ি ফেব্রিক্সের ভিতর প্রচুর এখানে কালেকশন আছে। সুইংটা কিন্তু একদম নিখুঁত সুইং হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ক্লাসিক ম্যান হাউজে। তো আজকে আমরা জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা ঈদের জন্য স্পেশাল জিন্স কিনতে যান তাদের জন্য কিন্তু একদম আরও স্পেশাল ভিডিও হবে। তো আমরা কোথায় চলে আসলাম সে ঠিকানাটা ফার্স্ট একটু বলে দিই, তারপর আমরা কালেকশনগুলো দেখাবো, কেমন? আর আপনার যারা vlogs AK Azad YouTube channel থেকে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল কালেকশন হচ্ছে, বেস্ট কালেকশন কিন্তু আজকের জন্য থাকবে। আমি ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে টুঙ্গি বাজারের অপোজিটে সেনা কল্যাণ কমার্শিয়াল সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে লিফটের দুই, আর ক্লাসিক ম্যান ফ্যাশনে। আর যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লাস ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে কিন্তু নাম্বার থাকতে প্রয়োজনীয় যে কোনো তথ্য পেতে কিন্তু আপনারা ফোন দিতে পারবেন যখন তখন। আর ফার্স্ট আমি একটু বলে দিই, ক্লাসিক ম্যানের যেগুলো আপকামিং যে প্রোডাক্টগুলো আছে একদম বেস্ট কোয়ালিটি, এগুলো প্রোডাক্ট কিন্তু আসতেছে। হ্যাঁ, আমি একটু ফার্স্ট একটু বলে দিই, এখানে চমৎকার ডিজাইন, একদম ফুল স্টিচ হবে, সেই সুন্দর ওয়াইকে কিন্তু জিপার হবে, কেমন? ওয়াইকে কে জিপার হবে, একদম ইজি জিপারটা দেখেন, একদম পানির মধ্যে কিন্তু একদম ইজি। এটা আপকামিং, হ্যাঁ মানে এটা প্রোডাকশন চলতেছে, এটা কিন্তু ওয়াইকে কে জিপারটা কিন্তু দেখেন একদম অরিজিনাল, ঠিক আছে, একদম ইজি জিপার।
ওই কেজি
এটা আপনার দুইটা ওয়াশ আছে, এটা আস্তে আস্তে ওখানে ফ্যাক্টরিতে প্রচুর কাজ চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু ভিডিওতে আমরা এটা শো করাচ্ছি সেক্ষেত্রে একটু দেখানোর আমরা একটু চেষ্টা করলাম। যারা নিতে চান অবশ্যই কিন্তু ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, প্লাস হাউস থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমি একটা বলি, ক্লাসিক ম্যান কিন্তু নিজস্ব প্রস্তুতকারক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা আসতে চান আসলে আপনারা বুঝতে পারবেন। আমি তারপরে কিছু কিছু যে প্রোডাক্টগুলো স্যাম্পল আছে সেগুলো দেখা দেবে। আপনার কিংফিশারের মধ্যে দুইটা কালার হবে, আর এরকম কিন্তু স্মার্ট পলি হবে, কেমন? যারা আপনার বাংলাদেশের মধ্যে বড় বড় শোরুমগুলো আছে তারা কিন্তু এখান থেকে আপনার এই প্রোডাক্টগুলো একদম কম রেঞ্জে নিতে পারবেন। হ্যাঁ, একদম স্মার্ট পলি দেখেন, এরকম পলি বেসিক্যালি আপনারা পাবেন না। দুইটা ওয়াশ আছে, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ। হ্যাঁ, আমি একটু ওয়াশ ই দেখা দিই, দুইটা ওয়াশ আছে, দুইটা ওয়াশ আমি দেখা দিই। ফুল বডিটা দেখেন, দুই ফুল বডি হবে। আর সুইংটা দেখেন একদম নিখুঁত সুইং। হ্যাঁ, কিংফিশারে আপনার এখানে দেখেন বাটনটা দেখেন, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনি কিংফিশারের পাবেন। এটা ফ্রন্ট সাইড, দেন এটা কিন্তু আপনার ব্যাক সাইড, কেমন? সে সুন্দর ডিজাইন কিন্তু। আর সুইংটা দেখেন একদম নিখুঁত সুইং, স্টিচ হবে ফুল। আর আপনার আট পিসের ব্লিস্টার হবে, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ। হ্যাঁ, আপনারা কেউ যদি নিতে চান সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে। আর যারা কুরিয়ার বা কন্ডিশন নিতে চান আপনারা চার থেকে পাঁচ বান্ডিল আপনাকে অবশ্যই অর্ডার করতে হবে, কারণ সবার একটা ক্যারিং খরচ আছে। দেখেন আমি পরার একটা ওয়াশ দেখানোর চেষ্টা করি, দেখেন পরে ওয়াশটা দেখেন একদম স্ট্যান্ডার্ড কালারটা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং কস যদি ওটা সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আর একটা বিষয় আমি শেয়ার করি আপনাদের, যারা Classic Man থেকে প্রোডাক্টগুলো নেবেন, হ্যাঁ যদি প্রোডাক্টের মাধ্যমে কোনো আপনার স্পট ছেঁড়া বা কোনো একটা রিজেক্টের কোনো একটা আশঙ্কা থাকে সেক্ষেত্রে আপনি সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বা তারপর আপনার যে কোনো প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন এখানে। হ্যাঁ, আর কিংফিশারের প্রত্যেকটা এখানে র্যাপিড বাটন বা এই বড় বাটন যেগুলো বাটন আছে, লেভেল ট্যাগ, হ্যান্ড ট্যাগ, যেগুলো অ্যাক্সেসরিজগুলো আছে প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। লেদার পেজটা দেখেন সুন্দর করে মেটাল দেওয়া আছে, হ্যাঁ সুন্দর একটা মেটাল দিয়েছে, এটা কিন্তু উঠবে না, আর একদম সফট, হ্যাঁ লেদার পেস্টে। তো এই ছিল কিংফিশারের দুইটা ওয়াশ। এর পাশাপাশি কিন্তু আপনার শাড়ি ফেব্রিক্সের ভিতর প্রচুর এখানে কালেকশন আছে। এখানে একটা দুইটা, এখানে বিশ পঁচিশটা কালার আছে। হ্যাঁ, ড্রপের মধ্যে কিছু আছে, আমি দেখানোর চেষ্টা করে দেখেন। এটা ড্রপের মধ্যে স্টিচ হবে, হ্যাঁ এটা কিন্তু হালকা গ্যার্নিং আছে, গ্যার্নিং ছাড়াও হবে। এটা ড্রপের মধ্যে আমি সাইজটা বলি, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, আট পিসের বিলিস্টার পেয়ে যাবেন। হ্যাঁ, একটা কালার গেল, তারপর আর একটা আমি ওয়াশ দেখাই, পরে আর একটা কিন্তু ওয়াশ। হ্যাঁ, এটা তো রোয়াকিজের, হ্যাঁ শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে রোয়াকিজ ব্র্যান্ডের, এটা স্টিচ পেয়ে যাবেন, ফুল স্টিচ পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আমি আর একটা দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে অনেক ওয়াশ আছে, আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করি। আর যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের পিকচার যদি চান অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আপনি পিকচার পেয়ে যাবেন। হ্যাঁ, পরে আর একটা দেখেন ব্যাক সাইড, এটা কিন্তু গ্যান্ডিং করা আছে হালকা, হ্যাঁ গ্যান্ডিং পাবেন প্লাস গ্যান্ডিং ছাড়া পাবেন। আচ্ছা, ক্যামেরার সামনে নিয়ে দেখেন আপনার সুইংটা কিন্তু একদম নিখুঁত সুইং হবে, হ্যাঁ একদম নিখুঁত সুইং হবে। আচ্ছা, পরে ড্রপের কিন্তু আরেকটা আছে, আরেকটা আমি দেখা দিই যে এটা কিন্তু ব্যাক সাইড। আচ্ছা, অনেকে আছেন আবার ইনসাইড দেখতে চান, দেখেন ইনসাইডে আপনারা হয়তো দেখেন একদম সে সুন্দর ক্লিয়ারেন্স, এটার সঙ্গে কালারের সাথে কিন্তু পকেটের কাপড়টা কিন্তু ম্যাচিং করা আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর আপনার ডি ডেনিমের, ডেনিমের মধ্যে কিছু আমাদের আছে, এটা কিন্তু শাড়ি ফেব্রিক্স। হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, আর এটা কিন্তু স্টিচ হবে। হ্যাঁ, আমি একটু এটা বলে দিই, আমরা ডেনিমের মধ্যে কিন্তু আপনার আঠাশ থেকে চৌত্রিশ সাইজ হবে, আট পিসের বিলিস্টার। কেউ চাইলে আপনার দোকানে এসে কিন্তু আট পিস করে নিতে পারবেন, মানে এক বিলিস্টার নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনার যদি আপনাকে অর্ডার করতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন তিন থেকে চার বিলিস্টার অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা বসের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের পাবেন শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, বসের মধ্যে আর একটা কালার আছে দেখেন, এটা কিন্তু আর একটা কথা বলি, অনেকে আছেন যারা ঈদের সামনে কিন্তু অনেক প্রতারিত হন, আর সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার কেনার পূর্বে কিন্তু অবশ্যই আপনার জাস্টিফাই করে আপনাকে প্রোডাক্টগুলো কিনতে হবে। আর যদি আপনারা নিজস্ব প্রস্তুতকারক থেকে আপনার প্রোডাক্টগুলো কেনেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিনতে পারেন, কেমন। আর একটা কথাই আছে কিন্তু আপনি কিনতে যদি লাভ না করতে পারেন কিন্তু বেচতেও আপনি লাভ করতে পারবেন না, হ্যাঁ। আর চমৎকার কিন্তু দেখেন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আর একটা আছে বস, হ্যাঁ। বডিটা খুললাম না, আপনি জাস্ট শো করা দেখানোর চেষ্টা করলাম। আর একটা আছে আপনার আমেরিকান ইগলের মধ্যে। আচ্ছা, বডিটা আমি একটু খুলে দেখাই, দেখেন এই যে হালকা একটু গ্যার্নিং করা থাকবে, হ্যাঁ হালকা গ্যার্নিং করা থাকবে। আর বাটনটা কিন্তু মানে কালার সাথে কিন্তু বাটনটা কিন্তু একদম ম্যাচিং করা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পরে কিন্তু আরো কিছু কালার আছে বসের মধ্যে এখানে। এগুলো কিন্তু শাড়ি ফেব্রিক্স, রকিজ আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা, এটা ব্ল্যাকের মধ্যে একটা দেখাচ্ছি আমি, এই যে রকিজের মধ্যে আর একটা কালার, এটা গ্যার্নিং করা, দেখেন চমৎকার। আর এরকম স্টিচ হবে, হ্যাঁ স্টিচ হবে। আমি কালারগুলো জট দেখা দিয়ে, ড্রপের মধ্যে আর একটা কিন্তু কালার আছে, এটা বসের মধ্যে আর একটা কালার। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিতে হবে, যে কোনো আপনার কালার পিকচার পেয়ে যাবেন। হ্যাঁ, আমি হালকা দেখালাম, রকিজের মধ্যে আর একটা আছে, এখানে অনেক কালার আছে। হ্যাঁ, আমি আরেকটা জিনিস ইনশিওর করে আপনাদের মাঝে দেখেন, একটু ব্যাক এদিকে আসবেন, এখানে প্রত্যেকটা এরকম কিন্তু আপনার বিল স্টার করা আছে, দেখেন একদম ইনটেক মাল কেবল চলে আছে, এখানে অনেক কিনে পোস্ট এগুলো ডিসপ্লে করা হয়নি। হ্যাঁ, যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাকে ফোন দিতে হবে। আর যে কোনো তথ্য পেতে কিন্তু অবশ্যই Classic Man এই ফ্যাশন হাউসে কিন্তু আসতে হবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওটা ছিল, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন thank you so much. R welcome জানাচ্ছি আবারও Classic Man এই হাউস থেকে। যারা আসতে চান ঈদের কালেকশন নিতে চান, বেস্ট কালেকশন, অবশ্যই এই হাউসে আসতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে।